বন্ধুরা, ভোরের আলো ফুটতেই শহরের ছোট্ট এক চায়ের দোকানে শুরু হয় ব্যস্ততা। সাধারণ মানুষ তখনও জানে না আজকের দিনটা তাদের জন্য এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হতে চলেছে। বন্ধুরা, তৃপ্তি সেন সদ্য নিয়োগপ্রাপ্ত একজন সাহসী এসডিএম। সদাচার, সততা আর মানবিকতায় যিনি অটল। আজ তিনি সাধারণ পোশাকে সরকারি গাড়ি ছাড়া বের হয়েছেন। উদ্দেশ্য একটাই, নিচের স্তরে কিভাবে সাধারণ মানুষকে ট্রিট করা হয় সেটা নিজের চোখে দেখা। বন্ধুরা, প্রথম গন্তব্যে শহরের একটি থানার সামনে দাঁড়ালে তিনি। চেহারায় সাধারণত্ব, পরনে সালোয়ার কামিজ, পরিচয় দেননি কারো কাছে। তিনি থানায় ঢুকে ফ্রন্ট ডেস্কে গিয়ে বলেন, স্যার, একটা কমপ্লেন করতে চাচ্ছি। ডিউটিরত অফিসার মাথা না তুলে বলে, ফাঁকা সময় নেই, পরে আসুন। তৃপ্তি একটু বিস্মিত হন, বলেন, স্যার, বিষয়টি সিরিয়াস। একজন মেয়ে রাস্তায় হ্যারাসড হয়েছেন, আমি নিজে দেখেছি। অফিসার তেলু বেগুনে জ্বলে উঠে, আপনি কে? আপনি দেখছেন তো কি হয়েছে? আপনার দেখার কি দরকার? তিনি চুপচাপ বসে থাকেন, কথা বাড়ান না। মিনিট দশেক পর এক উচ্চপদস্থ পুলিশ অফিসার আসে, তাকেও একই কথা বলে। তৃপ্তি সে অবহেলা করে বলে, মহিলারা এইসব নাটক করে অনেক সময়, মেন্টাল হইলে কি আর করার। হঠাৎ তৃপ্তি নিজের ব্যাগ থেকে আইডি কার্ড বের করে বলেন, আমি তৃপ্তি সেন, এই জেলার এসডিএম। এখন বলুন আপনি কি বলেন? মুহূর্তে পুরো থানা স্তব্ধ, সবাই থমকে যায়, যেন অফিসাররা আগে কথা শুনতে চায়নি। তারা কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে পড়ে। বন্ধুরা, তৃপ্তি এবার ধীরে ধীরে বলেন, আপনারা জানেন না একজন মানুষের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত। আমি আজ এখানে এসেছি সাধারণ মানুষের মতো, কিন্তু আপনারা আমার সঙ্গে যা করলেন সেটা যদি অন্য কেউ হতো তাহলে? তারপর শুরু হয় তদন্ত। এই পুলিশ অফিসারদের সাময়িক বরখাস্ত করা হয়, থানায় ওসিকে শোকজ করা হয়। পুরো শহর স্তব্ধ হয়ে গেছে। একজন এসডিএম কিভাবে নিজের পদ ব্যবহার না করেও অন্যায়ের প্রতিবাদ করলেন। শেষে তৃপ্তি এক কথায় ছড়িয়ে পড়ে শহর জুড়ে। বন্ধুরা, ক্ষমতা মানে ভয় দেখানো নয়, দায়িত্ব নেওয়া। বন্ধুরা, এখানেই হয় কাহিনীটি শেষ। যদি কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন নিত্য নতুন কাহিনী দেখার জন্য।